প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। তো ফাতেমা বেশ অসহায়, তার বাবা মা আছে, আর ফাতেমাই সবার বড়। ফাতেমার আরও এক ভাই এক বোন আছে। তো ফাতেমা আগে মাদ্রাসায় পড়াশোনা করতো। তো অভাবে সংসারে ফাতেমা পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারণ বাবা রিক্সা চালায়। তো এর মধ্যে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে কতদিন বিছানা ছিল। তো এখন মাঝে মধ্যে রিক্সা নিয়ে বের হয়, আবার বের হয় না। তো এভাবে ঢিলেঢালাভাবে কাজ করে। তো এতে খুব অভাব টানাটানি শুরু হয়ে যায় ফাতেমাদের পরিবারে। তো শেষমেশ ফাতেমা সব কিছু বাদ দিয়ে এখন তিনি একটা মেশিনের কাজ শিখতেছেন, যাতে করে মেশিনের কাজ শিখে তার পরিবারকে একটু সহযোগিতা করতে পারে। কিন্তু তার বাবা চাচ্ছে, তার পরিবার চাচ্ছে ফাতেমাকে বিয়ে দিতে। তো শেষমেশ ফাতেমাও রাজি হয়েছে, কিন্তু যখনই কোনো ছেলে আসে তখনই অনেক টাকা চায়, যেটা নাকি ফাতেমার পক্ষে দেওয়া সম্ভব না। তো এখন ফাতেমা ইউটিউবে এসেছেন, যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে বিয়ে শাদী করে, তাহলে ফাতেমা তাকে বিয়ে শাদী করবেন। ফাতেমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো ফাতেমাকে যদি কেউ যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।